বাবা এই কাম,
ওপরে কি একটা এরম বাবা, এ বাবা হাত দিচ্ছ কেন? মাছ পড়বে, আর জায়গায় লোক টানা দিচ্ছে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, একেবারে নদীতেই চলে এসেছি। আজকে জাল টানা দিয়ে মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, জোয়ার কিন্তু উঠে যাচ্ছে তাড়াতাড়ি, আর নৌকাটা উপরে তুলে বেঁধে রেখেছি। এবার আমরা ধরুন টানা দেবো। আজকে কিন্তু আমরা একেবারে দত্ত নদীর মাথার দিকে চলে এসেছি। এদিকে কিন্তু প্রচুর লোক মাছ মারছে নদীতে।
আমরা একটু আসতে লেট করে ফেললাম তো, একটু আগে আসলে মাছটা বেশি পড়ে।
টানাতে দিলাম, কি মাছ পড়ে দেখা যাক। নদীর ব্যাপার।
নদীর ব্যাপার কি বলো তো, টাইমে ঠিকঠাক না আসতে পারলে তো, এখনও টাইম আছে তো, আর একটু আধা ঘন্টা আগে আসলে খুব ভালো হতো।
হ্যাঁ, মাছ তো সব উপরে, দেখো চিংড়ি দেখো শুধু
বাবা জালের উপর দিয়েছেন।
উপর দিয়ে চিংড়ি মাছ।
এই তো মাছ পড়ে, ভালোই মাছ পড়েছে।
মাছ পড়েছে। হ্যাঁ
হুম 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 উপরে উঠতে হবে না তো। এই প্রচুর চিংড়ি মাছ পড়ে।
প্রচুর।
হ্যালো বাহ বন্ধুরা, জাল কিন্তু ভর্তি হয়ে গেছে জাল। বাহ ভাই,
বাবা এত মাছ! খুট খুট।
জানো নিচ্ছেন? হ্যাঁ বল।
বন্ধুরা, অল্প একটু টানা দিয়েছে কিন্তু, তাইতে কিন্তু প্রচুর মাছ পড়েছে, প্রচুর চিংড়ি মাছ।
কত মাছ, মাছের গাদা দেখ বন্ধুরা। নদীতে কিন্তু মনে হয় প্রচুর চিংড়ি মাছ এসছে। একটা না, ওই একটা আলফা, একটা নাও তাড়াতাড়ি, এটা তুমি নাও, উঠো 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 উঠো, দেরি করুন, ফুলে উঠে গেলে আর মাছ পাবো না।
ছোট মাছ প্রচুর পড়েছে।
থাক থাক,
এর উপরে
এদিকে অতটা পড়েছে তো বাবা।
প্রচুর মাছ পড়েছে এবারে, মনে হয় চিংড়ি মাছ আসছে। ভালোই মাছ পড়ছে কিন্তু।
একটা চাওড়া চিংড়ি পড়েছে দেখ কত বড়। তো বন্ধুরা ওখানে কিন্তু একটা মাসিমাও জাল বাঁধছে, আর ওপারে তো আছে প্রচুর লোক জাল বাইছে, টানা দিচ্ছে।
আস্তে আস্তে জোয়ার উঠে যাচ্ছে না, লোকও চলে যাচ্ছে, মাছ কম পড়ছে।
দাঁড়া দাঁড়া, ঘুরে যাও, আস্তে আস্তে ঘোরো।
আস্তে আস্তে জাল আস্তে ছোটো করো, করে ছেড়ে দাও।
তোমার ঘুরে এসে না, তুমি
এই এটা বড় মাছ পড়েছে সত্যি।
বললাম না একটা বড় মাছ লাভ দিচ্ছ।
জাল কিন্তু একটু চিংড়ি মাছ কিন্তু খুব একটা পড়েনি এবার।
না, এবার চিংড়ি মাছ খুব একটা পড়েনি।
এটা বড়
কি আছে এটা? এ বাবা,
কিসে
ভিডিওটা না পালে বেঁধে
বন্ধুরা, কিসে একটা বেঁধে গেছে জালটা, দেখা যাক কিসে বেঁধেছে ভাই, দেখো তো।
ঠিক আছে তুলে এটা শুনো, এ আবার বাঁধছে
শুলো বাজছে
এটা বড় ইয়ে মতো বোঝাই।
তাহলে তুমি আমার কাছে তো মাছ বড় একটা তো সেটাও না চল গে।
কাঁকড়ার কাঠটার দেওয়া। তো বন্ধুরা অবশেষে ছাড়িয়ে গেল, মাছ পড়েছিল।
এই তো, তবু মাছ পড়েছে প্রচুর, খয়রা মাছ পড়েছে।
কোন দিক গেছা?
মাছ কুড়োলো সব বেঁধে এসে বেরিয়ে।
বেরিয়ে গে
ওটা দেখতে এ হয় না, জোয়ারের টানে ওটা বেরিয়ে যায়। বন্ধুরা পালায় বেঁধে যাওয়ার কারণে ওটা বড় চিংড়ি।
কই গেল?
এই তো, ও পারে নাই পারি,
কই গেল?
ওই তো হাতে। চলো ঝোড়ার মধ্যে টানা, ওইগুলো ছাড়িয়ে দাও না, ওইগুলো বাদ বেজান নিয়ে নাও।
মাছ ছাড়া গেল।
এখানে একটা চিংড়ি মাছ আছে। এই তো এই তো এই তো এই তো। না না, ঝোড়ার খোলাটা টানা দিয়ে
এ বাবা, বড় একটা কাঁকড়া ছিল পাতলা, এরম বড়।
ও জালে ঢোকাতে পারো না,
ওগো, কাঁটা ফুটেছে না সব বেশি। সামনে তো দিলে জীবন দেখতে উঠছে। বড় একটা কাঁকড়া পুরো আমি পা তুলতে না, পা হচ্ছে এরম বড় একদম।
ছাড়ো। হুম হুম
ঠিক আছে, মাটি কেটেছে কিন্তু আমার শুলো হবে না খুব একটা ঘোরার মধ্যে।
জিপ তো মনে হচ্ছে আছে। চলো ঢুকে ঝোড়ার মাথায় ওঠো, একটু আগে যাও তুমি।
একদিন তো আমার গর্ত,
হুম ঠিক আছে, যেরকম পারো সেরকম নয়।
এ না গর্ত না,
তাহলে ওই পার ব্যাট দাও।
উপরে উঠেছি
হুম
তো উপরে তো উপরে দিয়ে
নিচু জাল নিচু করে আস্তে আস্তে যাও, আস্তে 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 ছেড়ে দাও।
বাবা, সাপ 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 সাপ, দেখি তো,
ওই তো
ওই তো
ওনারা সাপে কিন্তু মাছ খাচ্ছে। না তুমি জল নেই তো।
পড়েছে, সাপ পড়েছে।
ও বাবা, এদিকে একটা সাপ, জালে একটা সাপ পড়েছে।
হ্যাঁ তো,
তোলো আস্তে আস্তে তোলো, দেখা যাক কি করা যায়।
এই বড় মাছ পড়েছে।
বড় একটা মাছও পড়েছে কিন্তু। আহ না না, উপরে তোলো দেখি। অল্প এর ভিতরে একটা মাছ। বাবা, এই কাম,
ওপরে কি একটা এরম।
এর ভিতরে দেখো একটা মাছ, এইটা ধর না তো অল্প। সাপ আমি ছাড়িয়ে দিচ্ছি। এই বন্ধুরা মাছ পড়েছে কিন্তু বড় একটা, কি সাপও একটা পড়েছে।
ফোনটা আমাকে নিয়ে দাও।
ধরো অল্প হাত সঙ্গে
কোন জায়গায় ঢুকেছে মাছটা বুঝতে।
খালির মধ্যে
বাবা, এ বাবা, হাত দিচ্ছ কেন?
কি মাছ পড়েছে প্রথম ফার্স্ট? বাহ, হ্যাঁ
ঝোড়ার মধ্যে উঠেছে তো, বিভিন্ন রকম মাছ পড়েছে, পাঁচটা মাছ পড়েছে।
ঝোড়ার মধ্যে পাঁচটা মাছ পড়েছে।
বড় মাছটা কই?
কই দেখি, বড় মাছ ছিল তারটা। এই তো
এই তো
কি মাছ এটা?
যাবা মাছ না,
এই দেখো, ওর ভিতরে আরেকটা মাছ মনে হচ্ছে। কি গোটা?
খয়রা মাছ।
জল দে তো অল্প হতে।
বন্ধুরা, ঝোরের মধ্যে উঠে কিন্তু বেশ বড় সাইজের একটা মাছ পেয়েছি।
মাঝখানে যাও। বন্ধুরা, পরপর দুটো কিন্তু আমাদের পেছনেও কিন্তু জাল টানা দিচ্ছে। আরো আরো মাঝখানে যাও, গলা জালে সামনে যাও গা গিয়ে অল্প।
বন্ধুরা, এত পরিমাণে জোয়ার উঠে গেছে মাঝখানে ঠিকও পেলাম না। আর উপরের দিকে উঠলে শুলো বাড়ছে শুধু, ও ধরো জাল তো বেঁধে হয়ে গেছিল। ওই দেখো ট্যাংরা নাকি এগুলো
হুম
মাছ মারবে না, এটা ছিল না। এখানে এখন মাঝখানে যায়
বন্ধু এদিকে নাও, ঘরো ঘরো।
সেটি সেটি না
বন্ধুরা, এখানে কিন্তু জাল ছেড়ে দিয়েছে, সামনে একদম টানা দিচ্ছে। আর তাছাড়া এমনি অনেকটাই জোয়ার উঠে গেছে। এটা নাই কিন্তু শেষ টানা, আবারও শুলে বেঁধে গেছে।
হুম আস্তে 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 আস্তে, অত জোরে তুললে আর মাছ থাকে।
এটা মাছ লাভ দিচ্ছে না।
হুম বড় চিংড়ি পড়েছে, কাঁকড়া পড়েছে, কাঁকড়া।
জল কি কতটা কি মাছ পেয়েছি সব নৌকায় গিয়ে দেখাবো। আর অনেকটা জল উঠে গেছে, নৌকার গায়ে গায়ে মনে হচ্ছে জল উঠে গেছে, যদিও নৌকাটা উপরে বেঁধে দিয়ে আসা হয়েছিল।
তো চলো বন্ধুরা, এই চর কিন্তু ঠেলে ঠেলে যেতে হবে। এখন এসছি জোয়ারের টানে, এবারে হেঁটে যেতে হবে উল্টো দিকে।
বন্ধুরা, আজকে কিন্তু বেশ বড় বড়ই মাছ পেয়েছি, চাওড়া চিংড়িগুলো বেশ বড় বড়, আর এই সাদা মাছগুলো বেশ বড় বড় পেয়েছি। আর আজকে অনেকটা জোয়ার উঠে যাওয়ার কারণে মাছটা সেরকম পড়লো না। আমাদের জাল টানা দিয়ে মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।